ব্যালকনি বাগানের এই বেলি ফুল গাছটা শীতের মধ্যে অত একটা যত্ন নেওয়া হয়নি, আর শীতে বেলি ফুল অত একটা হয়ও না। যে গরম পড়েছে তো গাছটার মধ্যে ছোট ছোট নতুন পাতা গজিয়েছে আর প্রচুর কলি এসেছে আর অনেক ফুল এসেছে। তাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করছি। আর গাছে যে শুকনো পাতা আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি, মানে ক্লিন করে নিচ্ছি। আর এই তো কিচেন র্যাকটা তেল চিটচিটে হয়ে গেছে রান্নাঘরে থেকে, তো আজকে এটাকে আমি ক্লিন করে নিব। ক্লিন করে আমি এটা রুমে নিয়ে এসেছি, মুদাসসিরের রুমে। তো শুকালে আমি এরপর এটা গুছিয়ে নিব। এই তো কিচেন র্যাকটা শুকিয়ে গেছে, তাই আমি থালাবাটি গুছিয়ে নিচ্ছি। এই তো সম্পূর্ণ র্যাকটা আমি গুছিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমি থালবাটি মেজে নিচ্ছি। সব কিছু ডিটেলসে শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই সব কাজ আমি একটু একটু করে ভিডিও করেছি। যাই হোক, আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ব্লগটা যারা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সংসারের কাজকর্ম সামলিয়ে এরপর এখন দশটা বাজে, তো মুদাসসিরকে নিয়ে বের হলাম কিছু কেনাকাটা করতে। আর ঈদ তো চলেই আসছে, আর রমজানও তেরোটা আজকে কমপ্লিট হবে। এই তো দেখেন, এটা একটা শপ। এই শপটায় একই ছাদের নিচে সব কিছু আইটেম পাওয়া যায়, grocery item, kitchen item, fabrics item. তো এই শপটা থেকে আমরা কিছু কেনাকাটা করব। কিছু কেনাকাটা করে চলে আসলাম আরএফএলের বেস্ট বাইতে। আসলে এই মূলত আমরা যে শপটা প্রথমে গিয়েছিলাম ওই শপটাই প্রথমে গিয়েছিলাম, এরপর আরএফএলের বেস্ট বাইটা ওই শপটার খুব কাছাকাছি, তাই একটু আরএফএলের বেস্ট বাইতে গেলাম। সেখানে দেখলাম ডিসকাউন্ট প্রাইস চলছে কিছু প্রোডাক্টের, তাই ঈদ উপলক্ষে সংসারের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করেই নিলাম। আর এদিকে বাসায় এসেছি, এরপর মুদাসসিরের বাবা সরিষার তেল আর মুদাসসিরের জন্য পেম্পাস কিনে পাঠিয়ে দিয়েছে মুদাসসির কাকাকে দিয়ে, আর সে দোকানে রয়েছে। আর এই তো আরএফএলের Best Buy থেকে কি কি জিনিস কেনাকাটা করলাম তাই এখন আপনাদের সাথে শেয়ার করব। কি কি কেনাকাটা করলাম তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে একটা জগ কিনেছি, জগটার দাম দুইশত পঞ্চাশ টাকা নিয়েছে। এটা টু পয়েন্ট থ্রি লিটার পানি এটার মধ্যে অ্যাবজর্ব করবে। আর এই তো দেখেন এখানে একটা গ্লিটার। তো ওই দিনকার ড্রেসিং টেবিলের আয়না ক্লিন করতে যেয়ে দেখি আমার গ্লিটারটা শেষ হয়ে গেছে, তাই বেস্ট বাইতেই দেখলাম যে গ্লিটার বিক্রি করছে, মানে কাজ পরিষ্কার করার জন্য, তো সেজন্য একটা গ্লিটার নিয়ে নিলাম। আর এই তো দেখেন এই যে এই মূলত আমি এগুলি কিনতে চাইনি, এগুলো কিনলাম। তো আমরা যে শপটায় গিয়েছিলাম কিছু জিনিস কেনাকাটা করতে, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো ওই শপটাই থেকে পাশেই আরএফএলের Best Buy, তো সেইখানেও একটু গেলাম। আর মেয়ে মানুষ কিচেনের জন্য কিছু কেনাকাটা করব না তা তো হতেই পারে না। আর এমনিতেও এসব জিনিস আমার প্রয়োজন ছিল তাই কেনাকাটা করলাম। সামনে তো ঈদ আসছে, তো ঈদ উপলক্ষে কিছু কেনাকাটা করলাম, সামান্য কিছু, বেশি কিছু না। আর আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন আমি একেবারে অনেক কিছু কেনাকাটা করি না, যেহেতু মার্কেট শপিং সব কিছুই আমাদের আশেপাশেই, মানে কাছাকাছি দোকান, তো আমরা বের হলেই সব কিছু কেনাকাটা করতে পারি। এজন্য যখন যেটা যতটুকু প্রয়োজন ঠিক তখন ততটুকুই কেনাকাটা করা হয়। তো একশো পনেরো টাকা এই বাটিগুলা, একশো পনেরো টাকা পিস। তবে এখানে চারটা বাটি আছে, একই সাইজের চারটা বাটি। তবে এই বাটিগুলা ডিসকাউন্ট প্রাইজে নিয়েছি। সবগুলো বাটি নেওয়ার পর এগুলোতে কিছু টাকা ডিসকাউন্ট দিয়েছে। আর এই তো চারটা বাটি এখানে একই সাইজের। আর এই বাটিটা আর একটু বড়, এটার প্রাইস নিয়েছে একশো নব্বই টাকা। আসলে আরএফএলের বেস্ট বাইতে ঢুকলে কিছু না কিছু কিনতেই হবে, কিছু কেনাকাটা না করলে যেন ভালোই লাগে না। আর যেহেতু এগুলো আমার প্রয়োজন ছিল তাই কিনে নিলাম।
আর এই যে এই বোলগুলা, এখানে দুইটা, এগুলি বড় সাইজের, তো এগুলো দুইশো পঁয়ষট্টি টাকা করে নিয়েছে। তো এগুলো ইটালিয়ানো ওপাল গ্লাসের মধ্যে, এ দুটো একই সাইজ, আর চারটা বাটি একই সাইজ, আর আরেকটা বাটি শুধু আরেকটু বড়। সবচাইতে বড় এই বড় বাটিগুলা, মানে ওগুলো বোল আকারে, মানে ভাত সার্ভ করা যেতে পারে বা অনেক বেশি তরকারি রান্না করে তখন সার্ভ করা যেতে পারে। আর যেই শপটায় আমরা প্রথম গেলাম সেই শপিং থেকে এই যে মুদাসিরের জন্য সেন্টু গেঞ্জি নিয়ে নিয়েছি, আর মুদাসির একটা চকলেট নিয়েছে, তো সেটাও দেখালাম। আর এই তো মূলত শপিংয়ে গিয়েছিলাম মুদাসিরের বাবার জন্য লুঙ্গি কিনতে, আমানত শাহ লুঙ্গি, এটা হচ্ছে অরিজিনাল আমানত শাহ লুঙ্গি। তো এই লুঙ্গিগুলো নিয়েছে বারোশো পঞ্চাশ টাকা করে। তো লুঙ্গিগুলো দেখতে কেমন সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। মুদাসিরের বাবা কিন্তু সব কিছু কেনাকাটা করে, কিন্তু নিজের জন্য কেনাকাটা করতেই চায় না। তো আমি নিজ উদ্যোগেই তাকে কেনাকাটা করে দেই কিছু না কিছু। আর যখন মার্কেটে একসাথে অনেক কেনাকাটা করি তখন তার জন্য আমি উদ্যোগ নিয়ে কেনাকাটা করি, সে কিছুই কেনাকাটা করতে চায় না নিজের জন্য, বিশেষ করে নিজের জন্য। এই তো এই লুঙ্গিগুলোর কাপড় এত মোলায়েম, সফট, মানে খুবই ভালো কাপড় মানের। এই তো এখনও মুদাসিরের বাবাকে আমি দেখাইনি, তাই পুরোটা খুললাম না যাতে সে বুঝতে পারে যে আজকেই এনেছি, যেহেতু তাকে এটা আমি গিফট করছি। আর এটাও দেখেন, দুইটা লুঙ্গি একই রকম, মানে ভীষণ কাপড়গুলো মোলায়েম। আর ওই শপটায় আমি এজন্যই যাই, মানে রোজা রেখে তো দোকানদারের সাথে অত কথা বলা যায় না, কথা বলতে বেশ কষ্ট হয়, কিন্তু কেনাকাটা তো করতে হবে, প্রয়োজন। এই জন্য জাস্ট যেই প্রাইস সেই রেট দিয়ে কেনা যায়, বেশি কথা বলতে হয় না। আর প্রোডাক্টের মানও খুবই ভালো, প্রত্যেকটা প্রোডাক্টের মানই খুব ভালো হয় ওই দোকানের, এজন্য আমি ওইখান থেকে বেশিরভাগই কেনাকাটা করি। এই তো তো লুঙ্গিগুলো কেমন হয়েছে আপুরা জানাবেন তো।
এটাই ছিল ওই শপিং সেন্টারের কেনাকাটা। দুইটা লুঙ্গি নিয়েছি আর মুদাসসিরের জন্য একটা গেঞ্জি। একটু একটু করে ঈদ উপলক্ষে কেনাকাটা করছি। আসলে একবারে অনেক কেনাকাটা করতে রোজা রেখে খুবই কষ্ট হয়ে যায়, তাই একটু একটু করে কেনাকাটা করছি। আর এই তো মেহেদি নিয়েছি একটা, আবারও যখন যাব মার্কেটে আবারও মেহেদি কিনবো। আর এই তো দেখেন মুদাসসিরের বাবা চিংড়ি মাছ এনেছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে কেটে রান্না করতে চলে আসলাম। এখন প্রায় চারটার মতো বাজে, কিছু কম হতে পারে। আর এই তো দেখেন আমি এখন আজকে কী রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে যেহেতু মার্কেটে কেনাকাটা করেছি, শরীর বেশ ক্লান্ত, কিন্তু খাওয়া দাওয়া তো করতে হবে। বাইরের খাবার ভালো লাগে, বাট সবসময় ভালো লাগে না। এই তো চিংড়ি মাছটাকে আমি হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন আমি চিংড়ি মাছ ফ্রাই করে নিচ্ছি। তো আজকে চিংড়ি মাছ ফ্রাই করব, ডাল রান্না করব, ভাত রান্না করব। তো আজকে এটাই আমাদের ইফতার সেহরি খাওয়া। তবে এরপর আমি সেহরির জন্য গাভীর দুধ জাল দেব, সেটা পরে। চিংড়ি মাছ ভাজা, ডাল আর ভাত, এটাই হচ্ছে আমাদের আজকে সেহরি খাবার। আর আর ইফতারিতে কিছু ইফতারি ভেজে নিব আর ফল কেটে নিব। আসলে রমজান মাসে সেহরির সময় কিন্তু কোনো সবজি খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে খাই কিন্তু প্রতিদিনই ভালো লাগে না। মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, মুরগির মাংস এগুলাই মুখে একটু ভালো লাগে, আর সাথে ইলিশ মাছ। আর অন্য খাবার তেমন একটা আমার ভালো লাগে না। কোন কোন আপুরা আমার মতো এসব খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।